সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এত রাত অবধি আপনারা এখানে একটি হসপিটালের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আজকে যে হসপিটালটি এই শুভ উদ্বোধন হতে যাচ্ছে, পার্কওয়ে হসপিটাল। পার্কওয়ে হসপিটালটি এমন একটি জায়গায় অবস্থান করছে, যে জায়গায় আলামিন একটা হসপিটাল আছে সম্ভবত পাশেই, তাই না? বাট এই হসপিটালটি আমি দেখেছি খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে এবং ইনফেকশন ফ্রি ওটি তারা করেছে এবং তাদের কেবিনগুলো খুব সুন্দর চমৎকার, এবং জেনারেল বেড যেগুলো আছে সেগুলো তারা ভালোভাবে সাজিয়েছে। তবে এখানে যে জিনিসটা সবচেয়ে বড় দরকার, যে কনসালটেন্ট যাতে আমার মনে হয় যদি আসতে পারে রেগুলার, তাহলে পরে সার্জারি এবং অর্থোপেডিক্স, গাইনি, নিউরো সার্জারি যারা কনসালটেন্ট আছে, পাশাপাশি মেডিসিন কনসালটেন্ট, চাইল্ড স্পেশালিস্ট, এভাবে যদি, এবং এখানে একটা যদি হয় যে ডক্টররা যদি রেগুলার বেসিস প্র্যাকটিস করতে পারে, রেগুলার বেসিস যদি তারা ইভিনিং প্র্যাকটিস করতে পারে, তাহলে পরে এটা আরো বেশি ইফেক্টিভ হবে। কারণ এই এলাকায় আসলে যারা রোগী দেখাতে চায় তারা মেডিকেলের আশেপাশে যেতে হয়, কাজে এখানে যদি কনসালটেন্ট বসে তারা আসলে এই সুবিধাটা তারা পাবে। তা আমি মনে করছি যে এই উদ্যোগটা খুব চমৎকার। আর আমি এই জন্য এই হসপিটালের যারা চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর এবং ডিরেক্টর যারা আছে এবং আমার এখানে অনেক রাজনৈতিক সহযোগিতাকে আমি দেখতে পাচ্ছি, তারাও খুব কর্ডিয়ালি এই হসপিটালকে ফ্লারিশ করার জন্য তারা সার্বিকভাবে সহযোগিতা, আমি সবাইকে এই জন্য সাধুবাদ জানাচ্ছি। একটা জিনিস মনে রাখতে হবে যে যেহেতু আমি প্রায় ডাক্তার হওয়ার পর থেকে, আমি যখন 92 সাল, that means আজকে থেকে 34 বছর আগে, তাহলে বোঝা যাচ্ছে যে এখানে আমি এই 30 বছর হসপিটালের ম্যানেজমেন্টের সাথে আমি ছিলাম এবং আমি দেখেছি যে রোগী রোগী আনে, একটা জিনিস মনে রাখবে, কনসালটেন্টরা যত বেশি না রুগী পাঠাবে, কারণ এরা কিন্তু বিভিন্ন হসপিটালের সাথে তাদের ঠিক থাকে, সুতরাং সম্পর্ক থাকে। কাজে যে রুগী আপনার থেকে সার্ভিস একবার পেয়েছে এবং সে যদি খুব ভালো সার্ভিস পায়, কাজে তাহলে আপনার যারা স্টাফ নার্সেস আছে, যারা স্টাফ আছে, মেইন স্টাফ, ওয়ার্ড বয় আছে, যারা এখানকার ম্যানেজমেন্ট আছে, তাদের সাথে রোগীদের যে একটা সুসম্পর্ক যদি গড়ে উঠতে পারে, তাহলে পরে দেখবেন ওই রোগী কিন্তু খুব সহজে অন্য হসপিটালে যাবে, পারতপক্ষে যায় না। কাজে আমি মনে করি আপনাদের স্টাফদেরকে এই জন্য আমার মনে হয় একটু আপনারা ট্রেন আপ করবেন এবং একটা কাউন্সেলিং এর ব্যবস্থা করবেন। একটা কাউন্সেলর যদি থাকে যে এখানে কি কি সুবিধা সে পেতে পারে অথবা কোনো অসুবিধা হলে পরে যাতে করে আপনাদের সাথে কথা বলতে পারে। মানে এই স্পেসটা যদি থাকে যে আমি আসলাম, আমি কোনো সার্ভিস পাচ্ছি না, এটা কাকে বলবো এবং পেলে কিভাবে সুবিধাটা আমি দ্রুত পাচ্ছি, এই জায়গায় একটা আমার মনে হয় খোলামেলা একটা রুম যদি থাকে যেখানে রোগীর লোকজন এসে কথা বলতে পারে, এই টাইপের ব্যবস্থা যদি করা যায় তাহলে পরে রোগীরা আরো বেশি স্বচ্ছন্দ বোধ করে। এবং একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো সময় যে কোনো জায়গায় একটা রোগী যখন আসে সে দ্রুত সার্ভিস চায়, কারণ সে মনে করে যে আমি প্রাইভেট হসপিটালে এসে আমাদের টাকা দিয়ে সার্ভিসটা দিচ্ছে, আমি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে চাই। এই জন্য আপনার যারা ডক্টর এখানে ডিউটিতে থাকবে তারা যদি খুব সুন্দর করে তাদেরকে অ্যাটেন্ড করতে পারে এবং সেখানে হচ্ছে ডাক্তারের এই যে convincing power, that is very important. আমি যখন বুঝতে পারছি যে আমার কনসালটেন্ট দেরিতে আসবে, সেই সময়টুকু ওই রুগীর পার্টিকে এবং রুগীকে কনভিন্স করে ধরে রাখার দায়িত্ব আপনার। আর আপনি যদি ইমিডিয়েট চিকিৎসাটা যদি দিয়ে দিতে পারেন, একটা আইভি লাগিয়ে দেন অথবা একটা ফ্লুইড চ্যানেল চালু করতে পারেন এবং তাকে যদি আপনি রিঅ্যাসুরেন্স করতে পারেন, blood pressure health check up করে করে কিছু ব্লাড নিয়ে যে ঠিক আছে ভাই, এই ব্লাডগুলো তো লাগবে, ডাক্তার আসছে, বাট আপনার এই টেস্টগুলো রেজাল্ট নিতে আরো 2-3 ঘন্টা লাগবে, একটু অপেক্ষা করুন। রেজাল্ট ছাড়া তো ডাক্তার আপনার চিকিৎসা করতে পারবে। তো এইভাবে বলে টলে যদি রোগীটাকে আপনি ধরে রাখতে পারেন তাহলে দেখবেন রোগী খুশি হয়ে যাবে। আর যদি আপনি কথা না বলে যদি বলতে থাকেন আচ্ছা, ঠিক আছে দেখা যাবে, ডাক্তার আসবে, ডাক্তার আসবে, ডাক্তার আসবে করতে দেখা যাবে যে রোগী আপনার উপর ফায়ার হয়ে যাবে, একটা স্টেজে এটা সমস্যা হবে। যেগুলো আমি প্র্যাকটিক্যাল কথা বলছি, এগুলো প্রত্যেকটা।